আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেকের জন্যে অনেক উপকারী বা হেল্পফুল মনে হবে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেকের কাজে লাগবে, ঠিক আছে? আমরা যারা অনলাইনে বাই সেল করি, বিভিন্ন Facebook page, Facebook ID বা ইউটিউব চ্যানেল বা আরও আদার অনেক কিছু, ঠিক আছে, বা প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট, আমরা অনেকেই করি কি যে দেখা যায় না বুঝে কাউকে বিশ্বাস করে তার নগদ বা বিকাশের নাম্বারে আমরা টাকা পাঠিয়ে দিই। টাকা পাঠিয়ে দিলে তারপরে সে আর রেসপন্স করে না, আমাদের ব্লক করে দেয়, আমাদের টাকা মেরে দেয়। এরকম অনেক প্রতারক আছে বা আমরা অনেকেই এইভাবে প্রতারণার শিকার হয়েছি, আমি নিজেও হয়েছি বা আপনারা অনেকেই হয়েছেন। তাদের জন্য আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সুতরাং যে নাম্বারে টাকা দিয়েছেন নগদ, বিকাশ বা রকেট, সুতরাং আপনাকে টাকা ব্যাক দেয়নি, আপনার পেজও ব্যাক দেয়নি, ঠিক আছে, আপনাদের প্রতারণা করেছে। সুতরাং এই টাকাটা কীভাবে ব্যাক পাবেন বা আপনার ব্যাক দেরিতে পেলেও ওই লোককে কীভাবে চিনবেন বা ওই নাম্বারে কীভাবে ঠিকানা বের করবেন, মানে যে নাম্বার টাকা পাঠাচ্ছেন ওই নাম্বার সার্চ দিলে বা কীভাবে পুরো ঠিকানা বের করবেন সেটা আজকে বলবো, ঠিক আছে? তো এটা কিন্তু সবাই পারে না বা সবাই করে না, ঠিক আছে? যারা পরিচিত তারাই করে, যারা জানে এক্সপার্ট তারাই কিন্তু ওই নাম্বার দিয়ে সার্চ দিলে বা একটা সিস্টেম আছে, সিস্টেম করে কিন্তু আপনার ওই নাম্বার দিয়ে আপনার পুরো ভোটার আইডি কার্ডের মতো আপনার বায়োডাটা বের করা যায়। কারণ এই বিকাশ যে নাম্বারে টাকা দিচ্ছেন ওই নাম্বারটা কার ভোটার আইডি কার্ড দিয়ে খোলা বা কার ভোটার আইডি কার্ড দিয়ে নগদ বিকাশ খোলা আছে, এটা কিন্তু পুরোপুরি আপনার টের পাওয়া যায় বা পুরোপুরি বের করা যায়। তখন আপনার ওই ভোটার আইডি কার্ড দিয়ে আপনি কিন্তু থানাতে জিডি করতে পারবেন বা বিভিন্ন জায়গায় ভোক্তা অধিদপ্তরে আপনি বা সাইবার ক্রাইমে মামলা করতে পারবেন। সুতরাং এটা অনেকেই কিন্তু করে দেয় না বা অনেকেই কিন্তু এটা পারে না। সুতরাং যারা করতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে এরকম কোনো যদি নাম্বার দিয়ে আপনারা তার বায়োডাটা বের করতে চান, যে প্রতারকের নাম্বার টাকা দিচ্ছেন ওই নাম্বার দিয়ে কার ভোটার আইডি কার্ড করা আছে, কার বায়োডাটা বের করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই সামান্য কিছু টাকা খরচ হবে, ঠিক আছে, বেশি না, অল্প কিছু টাকা খরচ হয়, ঠিক আছে। যারা এরকম রিয়েলি বিপদে পড়েছেন শুধু তাদের জন্যে যে 10,000, 20,000, 25,000 টাকা আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু নাম্বার আছে, এই নাম্বারে টাকা পাঠাচ্ছেন, কিন্তু ভাই প্রুফ দেখাতে হবে। আপনি এমনি একটা নাম্বার দিলেন বা ওই নাম্বারে টাকা পাঠাচ্ছেন, সেই স্ক্রিনশট বিকাশ নগদের কোন সময় কোন তারিখে এরকম প্রুফ দেখাতে হবে এবং নাম্বার দিতে হবে, আমি বের করে দিতে পারবো এরকম বায়োডাটা সহ ভোটার আইডি কার্ড, কোন ভোটার আইডি কার্ড দিয়ে ওই নাম্বার বিকাশ করা আছে, ঠিক আছে, নগদ করা আছে। সুতরাং ভিডিওটি ভালো লাগলে সে দুজনকে দেখার সুযোগ করে দেবেন, আর যারা বিপদে আছেন তারা যদি বের করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।